এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো Shibir করেছে এই মহৎ আয়োজন। এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো Shibir করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, Chhatrashibir হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, Chhatrashibir হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা। সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ।
إن يدعون من دونه إلا إناثا.
সোনার দেশের পরতে পরতে অসৎ লোকের বাস, দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ। সৎ দক্ষ নাগরিক আজ বড়
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়।
তাই তো Shibir করেছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো Shibir করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, Chhatrashibir হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা।
Bangladesh প্রিয় Bangladesh, করবই স্বপ্নের শান্তি স্বদেশ। সবাই। Bangladesh প্রিয় Bangladesh.
মনের ইচ্ছা, Chhatrashibir হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা। Chhatrashibir দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা, বিশ্বাসী সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না। Chhatrashibir দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা, বিশ্বাসী সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো Shibir করেছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো Shibir করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, Chhatrashibir হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা।
মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, Chhatrashibir হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা, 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 জানাই।
দুই হাজার ভাই এবং বোনের রক্তের বিনিময়ে ছাব্বিশ হাজার আমাদের ভাইয়ের পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে অসংখ্য মা এবং বোনের এবং ইজ্জতের বিনিময়ে যে Bangladesh, এই Bangladesh আমরা ব্যর্থ হতে দেব না ইনশাআল্লাহ। আমরা কমিটমেন্ট দিয়েছি, আমরা তরুণরা রক্ত দিয়েছি, তরুণরাই নতুন Bangladesh বিনির্মাণ করবোই করবে ইনশাআল্লাহ।
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা Shibir গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা Shibir গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা Shibir গড়েছি। শপথের সঙ্গীত হাতে নিয়ে সকলে নবীজি রাস্তা ধরেছি।
আমি Kushtia সরকারি কলেজ ইংরেজি ডিপার্টমেন্টের একজন শিক্ষার্থী। ছাত্র শিবিরের এই ব্যক্তিগত উদ্যোগটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে। তাদের কথাগুলো, তাদের আলোচনায় অনেক কিছু শিখতে পারলাম, আজকে অনেক কিছু জানতে পারলাম। তো আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ পরবর্তীতে আশা করব তাদের থেকে আরও অনেক ভালো ভালো কোনো উদ্যোগ, আরও ভালো কোনো আয়োজন হবে।
তো এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে, আমাদের জন্য এরকম একটা অনুষ্ঠান পরিবেশন করে আমরা সত্যি অনেক আনন্দিত হয়েছি। আর ইসলামী Chhatrashibir যে সংগঠন, এই সম্পর্কে আমাদের অনেকে যে ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে তৈরি হয়েছিল, সেগুলো আলহামদুলিল্লাহ আমাদের থেকে দূর হয়ে গেছে।
হবে মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। আমি আশা করি সামনের যত ভাই বোন সবাই ছিল, সবাই অনেক বেশি অনুপ্রাণিত হয়েছে এই অনুষ্ঠানের মাধ্যমে। আর আমরা অনেক কিছুই শুনেছি, অনেক কিছুই মানে নতুন কিছু দেখেছি আমাদের কলেজের পক্ষ থেকে যেটা করা হয়েছিল না। সত্যি আমরা অনেক আনন্দিত।
প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে। আমরা ভাবতে পারিনি এত সুন্দর করে আয়োজন করা হবে, এত সাজগোজ, এত সুন্দর করে আমাদেরকে বরণ করা হবে, গিফট দেওয়া হবে। বইগুলো দেখলাম অনেক সুন্দর ছিল।
Chhatrashibir সম্পর্কে অনেক কিছুই জানতে পারছি, অজানা কিছু। এই তো, আসসালামু আলাইকুম।
জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা, জানাই শুভেচ্ছা।